কয়েকদিন ধরে দেশের উত্তরাঞ্চলে বইছে হিমেল হাওয়া, বেড়েছে কাঁপুনি ধরানো শীতের অনুভূতি। বিকেল নামলেই বাতাস ছড়িয়ে পড়েছে ঠান্ডার ছোঁয়া। মনে হচ্ছে শীত যেন দুয়ারে কড়া নাড়ছে। বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। দিন আনে দিন খায়, খাবার জোটাতে খাচ্ছে হিমশিম। পরনে নেই তেমন গরম পোশাক। ঠিক সময় কাজে যেতে না পেরে মহাজন ঠিকঠাক মতো দিচ্ছে না মজুরির পয়সা। এমন অনেকেই আছেন সংসারের বোঝা কাঁধে নিয়ে জীবনের মায়া ত্যাগ করে বাধ্য হয়ে কাজে যেতে হচ্ছে এই অভাবী মানুষগুলোকে। বাজে সকাল 9:30, ঘন কুয়াশার চাদরে ঢাকা পথ মাঠ। সূর্যের সাথে এরকম পাল্লা দিয়ে কুয়াশার শীতের তীব্রতা জায়গা দখল করে আছে। কখনো দুপুর, আবার কখনো বিকেল বেলা বা সারাদিন সূর্যের আলোর দেখা মিললেও কিন্তু ঠান্ডার তীব্রতা বিরাজ করছে। শীতের প্রকোপ থেকে বাঁচতে কেউ কেউ আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। সরকারি বেসরকারিভাবে অনেক সময় শীতবস্ত্র বিতরণ করা হয়ে থাকে, কিন্তু এমন অসহায়দের ভাগ্যে এমন গরম পোশাক জুটে না। মানবতা আজ কোথায় দাঁড়িয়ে আছে, এমন প্রশ্ন অসহায়দের চোখে মুখে।
ওই মানুষ কাজ না করলে খাইতে পাওয়া যাবে না। কী করবো, কষ্ট করে কাজ করছি।
গাছ উঠে গেল, কাজে যেতে হবে, দিন মজুরি খাইতে হয় খাটে। তো এখন ধরেন কি যে আমার কুয়াশা তো যেতে হয়েছে, কী করব, অসহায়। হ্যাঁ, পোশাক জোরে আমি পারি না, কিনতে পারি না পোশাক। যেগুলো ছিঁড়া ফাটা মানুষের দেয় ওগুলো আমি গতরে দিয়ে চালিয়ে চলে যাই। মানুষে ওগুলোই দেয়, ওগুলোই চালাই, মানুষে দেয়, আমি কিনতে পারি না। আপনার গতরে একটা আপনি দিলেন, আর কেউ আছে দিতে দিলেন, একটা লুঙ্গি ছিঁড়ে কিনে বেড়ায়।